তো গাইস কাইক্কার টেকে আসছি। দেখেন এখানে যে মিষ্টির দোকান, এখানে মিষ্টির দোকানে কিন্তু অনেক রকমের মিষ্টি আছে। ভাই এই মিষ্টিগুলো এত বড়, দেখেন এখানে কত বড় মিষ্টি। ভাই এই মিষ্টি একটা কত কেজি হবে? 2 কেজি একটা, ওই বড়টা 2 কেজি। আর এইটা তিনটা 1 কেজি। এই মিষ্টি যেটা দেখতে পাচ্ছেন এটা তিনটা 1 কেজি। আর এখানে আচ্ছা মিষ্টির কেজি কত করে? 250 টাকা। এগুলি খাঁটি দুধ দিয়ে করা, অরিজিনাল দুধ। দেখেন কাইক্কার টেকের ভিতরে কিন্তু খুব সুন্দর মিষ্টি আছে। আর এইগুলা তিনটা 1 কেজি। এইটার কেজি কত? 350। আর এইটার 600 টাকা কেজি। এটা কি একটা 2 কেজি? 600 টাকা কেজি একটা মিষ্টি, 2 কেজি, একটা 4 কেজি। আল্লাহু আকবার। এটার দাম কত?
এটা হলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি। এটা এক কেজির দাম 600 টাকা।
এক কেজির দাম 600।
একটা মিষ্টি 4 কেজি।
একটা 4 কেজি।
আর ওইটা কত?
ওটা 1.5 কেজি।
একটা 1.5 কেজি।
আর এটা 2 কেজি।
এটা 2 কেজি। এটা দুধ মালাই। দুধ মালাই কত বস?
দুধ মালাই 600।
দুধ মালাই 600। আর এই যে নর্মাল ছোট মিষ্টিগুলা 300।
300, 300।
আর এইগুলা 200। আর দই কত করে ভাই? বাটি 250 টাকা।
কাপ 50।
কাপ 50। আর এই যে ঝুরা মিষ্টি কত? এই যে মিষ্টির, এই মিষ্টিটার নাম কি?
বালুসা, বালুসা।
বালুসা মিষ্টি।
হ্যাঁ।
বালুসা মিষ্টি কত?
250 টাকা কেজি।
হ্যাঁ, 250।
250 টাকা কেজি।
ভাইয়ের নাম কি?
শ্রী প্রদীপ চন্দ্র ঘোষ।
মজিব চন্দ্র ঘোষ। তো আপনারা কাইক্কার টেকে আসলে ভাইয়ের দোকান চলে আসবে। দেখেন অনেক রকমের মিষ্টি আছে।
দোকানের নাম আন্না স্টোর্স, আন্না স্টোর্স।
দোকানের নামটা কি?
আন্না স্টোর্স।
আন্না স্টোর। এই যে আমাদের এক ভাই এখানে অলরেডি দামাদামি চলছে। তিনটায় 1 কেজি এই মিষ্টিগুলো হয়। তো গাইস আপনারা আমাদের সাথে কন্টিনিউ দেখতে থাকেন। আছি আমরা এখন কাইক্কার টেকে। ইনশাআল্লাহ সব কিছু নিয়ে একটা ব্লগ তৈরি করব। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন আর আমাদের সাথেই থাকুন, শাকিল আহমেদ পেজের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন।